বলো বলো ভারত মাতা কি, মাতা কি, মাতা কি। আজকের এই বিজয় সংকল্প সমাবেশে মঞ্চে উপবিষ্ট আমাদের করিমগঞ্জ লোকসভা আসনের সম্মানীয় সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয়, মঞ্চে উপবিষ্ট আমাদের হাইলাকান্দি জেলার সম্মানীয় প্রভারী কিশোরনাথ মহাশয়, মঞ্চে উপবিষ্ট আসাম প্রদেশ অনুসূচিত জাতি মোর্চার সম্মানীয় সভানেত্রী মুন স্বর্ণকার মহাশয়া, মঞ্চে উপবিষ্ট আমার সহযোগী দলের সম্মানীয় জেলা সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সম্পাদক স্বপন সিংহ মহাশয়, মঞ্চে উপবিষ্ট আমার পূর্বজ জেলা সভাপতি সুব্রতনাথ মহাশয়, নেপাল চক্রবর্তী মহাশয়, মঞ্চে উপবিষ্ট সুব্রত শর্মা মজুমদার মহাশয়, কৌশিক রায় মহাশয় এবং আমার জেলা পরিষদ আসনের আটজন মনোনীত প্রার্থী এবং আমার মঞ্চে উপবিষ্ট ভারতীয় জনতা পার্টির আমার সহকার্যকর্তাবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত দেবতাতুল্য নাগরিকবৃন্দ, ভারতীয় জনতা পার্টির সমর্থক ভাই বোনেরা এবং আমার শ্রদ্ধার মায়েরা, আমরা জানি আগামী দোসরা মে আমাদের লোক পঞ্চায়েত নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচনে আমরা আমাদের যে ত্রিস্তরীয় যে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার একদম নিচের স্তর যেটা পঞ্চায়েত স্তর, সেই স্তরের নির্বাচন হবে এবং এই নির্বাচনে এবং এবং এই নির্বাচনে আপনার আমার গ্রামাঞ্চলের মানুষের ভালো থাকা খারাপ থাকা সব কিছু নির্ভর করবে এই নির্বাচনের ওপর। আমরা ভারতীয় জনতা পার্টি এবং অন্যান্য দলেরা এপিতে এবং জেলা পরিষদ সদস্য পদে আমরা প্রার্থী দিয়েছি। আমরা আপনারা ভারতীয় জনতা পার্টির পদ্মফুল প্রতীক চিহ্নে আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে তাদেরকে জয়যুক্ত করুন। কেননা আমরা জানি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার বলুন আর রাজ্য সরকার বলুন, এই দুই সরকারেই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। আমরা কেন্দ্রে শ্রদ্ধা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সেবার ব্যবস্থা চলছে, ঠিক সেভাবে আসাম প্রদেশেও ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে আমাদের দেশ, এই রাজ্যে সুশাসন চলছে। আমরা উভয়ের যে সেবার ব্যবস্থা, শাসনের ব্যবস্থা, সেই ব্যবস্থায় দেখতে পেয়েছি যে চোদ্দ বছর আগে যে অস্বাস্থ্যকর এবং অশান্ত যে পরিবেশ ছিল, সেই পরিবেশ থেকে আজকে আমাদের উত্তরণ হয়েছে। আজকে আমরা শান্তির জায়গায় নির্বিঘ্নে নিজের ঘরে ঘুমাতে পারছি। আমার সরকার বলো বলো ভারত মাতা কি, মাতা কি, মাতা কি। স্বাগতম ভাই, স্বাগতম। ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্বাগতম। ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাগতম স্বাগতম
হেমন্তজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম
ডক্টর হেমন্তজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম
ডক্টর হেমন্তজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
হেমন্তজি স্বাগতম।
সবাই একসঙ্গে বলুন স্বাগতম স্বাগতম। ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্বাগতম। সবাই একসঙ্গে বলুন স্বাগতম স্বাগতম। ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম
গানটা বাজাও, গান বাজাও। স্বাগতম স্বাগতম ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা
স্বাগতম স্বাগতম। স্বাগতম
স্বাগতম স্বাগতম।
স্বাগতম।
ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্বাগতম স্বাগতম স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্বাগতম স্বাগতম ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
ডক্টর।
হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম,
স্বাগতম স্বাগতম
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম
সবাই একসঙ্গে বলুন, স্বাগতম, স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
সবাই একসঙ্গে বলুন, বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি স্বাগতম, স্বাগতম।
জয়। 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 স্বাগতম স্বাগতম।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
স্বাগতম ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি স্বাগতম, স্বাগতম।
জয়। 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 স্বাগতম স্বাগতম।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।